শীতের হিমেল হাওয়া ধীরে ধীরে জানান দিচ্ছে বড়দিনের আগমন। চারপাশে আলো ঝলমলে সাজ, আর সেই সঙ্গে ফিরছে নিউ ইয়র্ক সিটির এক অনন্য ঐতিহ্য রেডিও সিটি রকেটসের ক্রিসমাস স্পেকটাকিউলার। নৃত্যের ছন্দ, নিখুঁত কোরিওগ্রাফি আর অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধনে এবছরের শো আরও বিস্ময়কর হয়ে উঠছে।
নিউ ইয়র্ক সিটিতে শুরু হয়েছে বড়দিনের প্রস্তুতি। রঙিন আলো, চোখ ধাঁধানো কোরিওগ্রাফি আর নিখুঁত সঙ্গীত নিয়ে আবারও মঞ্চে ফিরছে the radio city Rockets. এই বছরের আয়োজনে থাকছে নতুন প্রযুক্তির ছোঁয়া, সেই সাথে ৮৪ জন রকেট ডান্সারও কঠোর অনুশীলনে ব্যস্ত এখন।
So it's a really rigorous process. We rehearse for 6 hours a day for 6 days a week leading up to the show.
আমরা প্রতিদিন 6 ঘন্টা করে অনুশীলন করি। এই কাজটা একটু কঠিন, কিন্তু আমরা এটি করতে ভালোবাসি।
And we learn the whole show within that time, and we tech at the theater, and then we're ready to open.
আয়োজকরা জানান, এবারের পারফরমেন্সে ব্যবহার করা হচ্ছে স্প্রিয়া ইমপ্রেসিভ সাউন্ড সিস্টেম। বসানো হয়েছে ৭,০০০-এরও বেশি স্পিকার, যাতে প্রতিটি বাদ্যযন্ত্র, সুর, এমনকি প্রতিটি শব্দ স্পষ্ট শুনতে পাওয়া যায় অনেক দূর পর্যন্ত।
For me, Christmas is everything, right? It's what we spend the entire year on.
আমার কাছে ক্রিসমাসই সবকিছু।
So I'm always looking to up the show.
আমি সারা বছর এই আয়োজন নিয়েই সময় কাটাই।
This year we have the Sphere Immersive Sound System, so it's going to be incredible.
আমি সবসময় অনুষ্ঠানটি ভালো করার চেষ্টা করি।
The sound that you're going to hear in the music hall is like no other place except the Sphere in Vegas.
এবারও আকর্ষণীয় কিছু হতে চলেছে।
So we're really fortunate there are over 7,000 speakers.
রকেটসদের এই ঐতিহ্যবাহী শো প্রথম শুরু হয়েছিল ১৯৩৩ সালে। সেই ধারা আজও চলছে দেশটিতে। নতুন ও পুরনো রকেটসরা মঞ্চে উঠবে ৬ নভেম্বর, চলবে ৪ জানুয়ারি পর্যন্ত। Nahida Rinthi, DBC news desk.